শুভেচ্ছা নিন সুপ্রিয় দর্শকরা, আজকে অবস্থান করছি বগুড়ার ধুনট চান্দিয়ার হাশেম আলী নামে এক উদ্যোক্তা, তার খামারের সফলতার চিত্র তুলে ধরবো। ব্রয়লার মুরগি আছে, তো সেই খামারটা দেখাবো একদম প্রান্তিক পর্যায়ে, মানে গ্রামের মধ্যে। পাশাপাশি ছাগল আছে, ছাগল দেখাইবো, হাঁস বোধহয় আছে। আচ্ছা যাই হোক, মুরগি এবং ছাগলটা দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, তার সফলতার চিত্রটা তুলে ধরবো। আসুন আমার সঙ্গে। দর্শক, এটা হচ্ছে সে আমাদের হাশেম আলী ভাই, তরুণ উদ্যোক্তা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা তো এলাম আপনার এই প্রান্তিক পর্যায়ে ব্রয়লারের শেড এবং ছাগলের খামারটা একটু দর্শকদের দেখাবো।
কথাটা জোরে বলবেন।
এখানে কতগুলো মুরগি আছে?
আমাদের এই জায়গায় নয়শো মুরগি আছে।
নয়শো মুরগি, একটু জোরে বলবেন।
জি জি বলে
শুধু ব্রয়লার এই জায়গাতে নয়শো?
এই জায়গায় নয়শো, ওই জায়গায় আছে আপনার চারশো, আর ওই জায়গায় আছে।
এটা তো তালা পর্যায়ে বোধহয়। দর্শক, নিচে একদম ফাঁকা, মানে চড়াট বোধহয় পাড়া হয়েছে, নিচে ফোলিং সিস্টেম, মানে তলে।
জি
আচ্ছা, নেট দেওয়া বোধহয়।
জি জি
ভিতরে কি যাওয়া যাবে? দেখি একটু ভিতরে যাব, ভিতরে যেতে পরিবেশটা দেখবো। একদম সুন্দর পরিবেশ, তরুণ উদ্যোক্তার সফলতার চিত্র আমি তুলে ধরবো। অনেক সুন্দর পরিবেশ। খামারটার বয়স কতদিন?
এটা প্রায় এক বছর হয়ে গেছে।
এক বছর সঙ্গে এই মুরগির সঙ্গে যুক্ত আপনি?
জি,
আচ্ছা, এই মুরগি শুধু ব্রয়লারই আগে পালন করতেন না শুধু এখন ব্রয়লার পালন করছেন?
আগে থেকে আমরা ব্রয়লারই পালন করি।
এখানে এই খামারটা এই এই পর্যায়ে দেওয়ার আপনার চিন্তাটা মাথায় কেমনে আসলো? মানে চড়ার সিস্টেম, অনেকজন তো খামারে নিচে পারলে মাটিতে, তো আপনি কেন এই চড়াতে পারলেন?
এটা আমাদের খামারের ডিলার হচ্ছে আপনার চালটারাঙ্গা বাজারে আছে, ওই জায়গায় ওই জায়গায় ডিলারের একটা খামার আছে, ওই খামার থেকে আমরা দেখে যাচ্ছি এরকম করে তারা চড়া টড়া দিয়ে দিছে, তাই আমরা এরকম করে দিছি।
আচ্ছা আচ্ছা, এই মাটিতে পারলে খরচটা বেশি হবে না চড়াতে পারলে খরচটা বেশি হবে?
এরকম করলে আর কি মুরগি যে টয়লেটটা করে সেটা নিচে পড়ে যায়, ধুয়ে দিলে চলে যেত।
আচ্ছা, নিচে বোধহয় হাঁসও দেখছি, হাঁস কি একটাই?
ওই হাঁস একটাই আছে।
একটাই। নিচে কি অন্য কিছু কি পালন করা হয় না?
না, কোনো কিছু পালন করা হয় না।
তো সাইটের পরিবেশটা মোটামুটি অনেক সুন্দর। আচ্ছা, এগুলো মুরগি আপনি কখন এই এই জায়গাতে ছেড়ে দিবেন, মানে ওই জায়গা থেকে নয়শো মুরগি?
নয়শো মুরগি এই সময় আর কিছুদিন পরে আপনার বয়স চলতেছে মনে হয় বারো দিন, প্রায় সতেরো আঠারো দিন আমরা ছেড়ে দেবো, একদম পুরো ঘর ছেড়ে দেবো সতেরো আঠারো দিন।
আচ্ছা, সতেরো আঠারো দিন। এদের কি ভ্যাকসিন ওষুধ দিতে হয়?
এটা ভ্যাকসিন দিতে হয় আপনার, রানী নামে একটা ভ্যাকসিন আছে, সেটা দিয়েছি।
আচ্ছা, আপনি তো একজন তরুণ উদ্যোক্তা, তো এর সঙ্গে আপনি একাই যুক্ত না আপনার বাবা মাও আছে?
আমার বাবা আমার সাথে আছে, আমি তো আর একা এত দূর পারবো না।
যে এখানে তো প্রচুর পরিশ্রম করতে হয়, বিশেষ করে ব্রয়লার মুরগি পালনে পরিশ্রম সকল ক্ষেত্রে করতে হয় কৃষির।
জি
তো ব্রয়লারের ক্ষেত্রে আসলে গরমের দিনে প্রচুর পরিশ্রম করতে হয়, যেহেতু আমাদেরও আগে মুরগি ছিল। অনেক সুন্দর একটা পরিবেশ। দেখি ওই পাশে আর মুরগি আছে ভাই, দেখি একটু ছাগল দেখবো, মুরগি দেখবো।
জি আছে।
আসুন, আর মুরগি দেখছি, এই সবগুলো মিলে কি নয়শো?
জি, সবগুলো মিলিয়ে নয়শো।
আচ্ছা, আপনি তো একজন মাদ্রাসার ছাত্র, এগুলো দেখে আপনি শুধু একটু সময় দেন হালকা।
জি জি
আচ্ছা, ওই পাশে দেখি ছাগল দেখাইতে চাইছি, বিশাল বিশাল নাকি ছাগল আছে, দেখি একটু ছাগল দেখি। দর্শক, বিশাল একটা খাসি বোধহয় এটা, তাই না?
জি
দর্শক কত সুন্দর দেখা যাচ্ছে, দেখছেন এখানে একটা দুইটা পাঁচটা পাঁচটা ছাগল রয়েছে, তিনটা বড়, এই এটা ছেলে না এটা মেয়ে,
দুটাই দুটাই এই দুটাই ছিল।
এই দুইটাই ছেলে আর এটা মেয়ে।
জি জি।
আচ্ছা দর্শক, এক প্রান্তিক পর্যায়ের সফলতার চিত্র আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। মানে মাদ্রাসার একজন ছাত্র, তার সফলতার চিত্রটা তুলে ধরলাম। আসলে এগুলো দেখে তার বাবা মা, তো সে একটু হালকা পাতলা সময় দেয় এবং আমাদের মাঝে কিছু কথা বলে সে জানালো যে তার এখানে লাভ আছে। এটা কাঁচা বাজার না, আপনারা হয়তো জানেন কাঁচা বাজারের রেট এক এক সময় এক একটা থাকে। তো একটা সফলতার চিত্র তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।